আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আজ তোমাদের Homemade pizza দেখাবো without oven, with extra cheese. তো এখানে আমার একটা ননদ আছে কিউটি এবং একটা দেওর আছে। তো আমরা সবাই মিলে একসাথে কাজে লেগে গেছি Homemade pizza। এটা আমাদের একটা ছোটোখাটো ফিস্ট বলতে পারো। এটা রামাদানের ব্লগ, আমি এত পরে আপলোড করছি, তার জন্য I am sorry. তো এখানে আমি ক্যাপসিকাম নিয়ে নিয়েছি, নিয়ে নিয়েছি টমেটো, নিয়েছি মেয়োনিজ এবং নিয়েছি চিজ। তো এখানে পাউরুটিটা আমি স্লাইস করে কেটে নিচ্ছি। তো যাই হোক, প্রথমে ভেঙে যাচ্ছিলো, তারপরে অনেক কষ্ট করে ঠিক করে কেটে নিয়েছিলাম। তো এখানে আমরা পুরো সমস্ত কিছু আমাদের ডেকোরেশন রেডি। তো এখানে আনাসের পাপা তো সমস্ত যে ক্যাপসিকাম, টমেটো আছে, পেঁয়াজ আছে, সবগুলোতে একটু চাট মশলা অল্প করে লাগিয়ে দিচ্ছে। তো যেহেতু আমাদের Homemade pizza, তো সেহেতু নেই, তো ভালো করে সমস্ত কিছু চাট মশলা দিয়ে মাখিয়ে নেবো। এটা আমরা পাউরুটির ওপরেও চাট মশলাটা ছড়াতে পারবো, কিন্তু যদি আমরা সমস্ত সবজিগুলোতে ভালোভাবে চাট মশলাটা মাখিয়ে নিই তাহলে টেস্টটা ভীষণ ভালো আসবে। তো সেখানে তো সব কিছু মাখিয়ে নেওয়ার পরে তো এখানে আমরা আমাদের যে টমেটো সস আর পিৎজা সস দেওয়ার কথা ছিল, কিন্তু পিৎজা সস আমি পাই না, তো এখানে পিৎজা সস পাওয়া যায় না, তো সেক্ষেত্রে আমি টমেটো সস দিয়েই কাজ চালিয়ে নিয়েছি। তো তারপরে ওই ক্যাপসিকাম, তোমার পেঁয়াজ, তোমার আর টমেটো দিয়ে নিলাম। তো এখানে ভিডিওটাকে আমাকে অনেক স্পিডে করতে হয়েছে, কারণ আমার ননদ ভীষণ সুন্দর করে গুনে গুনে দিচ্ছিল, তো যার জন্য দিন শেষ হয়ে যেত, কিন্তু তোমাদের ভিডিও দেখা শেষ হতো না। যাই হোক, তো এখানে আনাস ভাবছে যা আজ হচ্ছে একটা ভীষণ খাবার মজাদার, একদম খাবো খুব আনন্দ করে। যাই হোক, সে তো আর জানে না সেটা তার জন্য নয়, আমাদের জন্য। তো এখানে মধ্যবিত্ত তো বুঝতেই পারছো তোমরা, চিজ কেটে কেটে চারিদিকে দিচ্ছি। মধ্যবিত্ত বলে কথা, কি করব বলো। মেয়োনিজ দিয়ে দিলাম, একটু মেয়োনিজটা বেশিই দিলাম। মধ্যবিত্ত বলে আবার তোমরা বলো না মেয়োনিজ কেন এত দিচ্ছ, কিছু তো একটু বেশি দিতে হবে, নাহলে জিনিসটা টেস্ট হবে কী করে। তো এরপরে আমরা উপরে চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। এই চিলি ফ্লেক্সটা কী করে বানিয়েছি তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে Homemade চিলি ফ্লেক্স। তো প্রথমে কড়াই ওই 4-5টার মতো চিলি ফ্লেক্স ভালোভাবে নেড়ে নিলাম। এটা হোমমেড, মানে ওই দেশি জুগার আর কি বলতে পারো। তো এখানে আমি এইটা দিয়ে ওই চিলি ফ্লেক্সের যে দানাগুলো সেগুলো আমি বার করে নেবো। তো ওখানে তো আমার ননদের কাজ তোমরা দেখলেই, এখানে আমার দেওরও কাজে লেগে গেছে। পিৎজা খাবো সবাই, বসে থাকলে হবে? তো এখানেও আমার দেওরও কাজে লেগে গেছে। তো ভালোভাবে চিলি ফ্লেক্সের যে আমাদের লঙ্কা থেকে চিলি ফ্লেক্স, চিলি ফ্লেক্স না বলে লঙ্কার দানা বলাটা I think better. তো যাই হোক, ওখান থেকে চিলি ফ্লেক্সটা বার করে নিতে আমাদের চিলি ফ্লেক্স রেডি।
তো তারপরে আমি একটা ফ্ল্যাট একটা তাওয়া নিয়ে নিয়েছি, এই তাওয়াতেই বেশ সুন্দর হবে। তো প্রথমে আমি গ্যাস জ্বালাই না, বাটার দিই না, এমনি বসিয়ে দিচ্ছিলাম। তারপরে মনে হয় যা কিছুই তো করি না, এমনি বসিয়ে দিচ্ছি। তারপরে আমি গ্যাসটা হালকা করে জ্বালিয়ে নিলাম। গ্যাস না জ্বালালে কী করে হবে বলো? তো আমার মোটামুটি এখানে 5 মিনিট টাইম লাগবে। তো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই like, share and subscribe to my channel. এরকমই আমার পাশে থেকো আরও নতুন নতুন ভিডিও পেতে এবং এই মিনি ব্লগ আরও দেখার জন্য আমার ভিডিওটা প্লিজ একটা লাইক করে দিও। তো এখানে আমি হালকা করে বাটার দিয়ে দিলাম। তো তারপরে আমি এখানে পিৎজা যেটা রেডি করলাম সেটা বসিয়ে দিলাম। এই মিনিট দুয়ের মতো লাগবে, তাহলেই আমাদের একদম পিৎজা রেডি হয়ে যাবে। তো যাই হোক, আজ এইটুখানি। সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো। খোদা হাফেজ।